অশান্ত ওপার বাংলা জেল মুক্ত বাংলাদেশের একাধিক জঙ্গি অস্থির পরিস্থিতিতে লুট হওয়া প্রায় দেড় হাজার কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারের পর হিন্দুদের উপর ক্রমাগত এই পরিস্থিতিতে অনুপ্রবেশের আশঙ্কা মালদহ সীমান্ত এলাকাগুলিতে পাশাপাশি লুট হওয়া অস্ত্র নিয়ে জঙ্গিদের অনুপ্রবেশ হতে পারে মালদহে গোয়েন্দা দপ্তর সূত্রে এমন খবরের পর নিরাপত্তা বাড়ানো হয়েছে মালদহের একশো বাহাত্তর কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় তার মধ্যে প্রায় বত্রিশ কিলোমিটার এলাকায় তার কাটা নেই এবং আঠেরো কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে জলপথ আর এই সমস্ত সীমান্ত দিয়েই জঙ্গি অনুপ্রবেশ করতে পারে এই আশঙ্কায় রাতের ঘুম ঘুম উড়েছে মালদহের ভারত বাংলাদেশ সীমান্তের হবিপুর ব্লকের যাদবনগর আইহ সহ একাধিক এলাকার মানুষদের সীমান্ত এলাকার এই সমস্ত বাসিন্দাদের অভিযোগ তারা আতঙ্কে রয়েছে সূর্য ডুবতেই তারা বাড়িতে চলে আসছেন জলপথ থাকায় বিএসএফ এর কাছে আধার কার্ড জমা রেখে মহানন্দ নদীতে স্নান করতে যেতে হয় বাসিন্দাদের কারণ মহানন্দার ওই পারে বাংলাদেশ সীমান্ত এলাকার অনেক বাসিন্দাদের আবার অভিযোগ বাংলাদেশের এই অস্থির পরিস্থিতি জেরে তাদের এলাকায় চুরি চিন্তায় বেড়েছে তাদের অনুমান ওপার বাংলা থেকে জল সীমান্ত পারাপার হয়ে এবার বাংলায় ঢুকে চুরি ছিনতাই করে রাতের অন্ধকারে আবার ফিরে যাচ্ছে দুষ্কৃতীরা তবে বিএসএফ এর পক্ষ থেকে নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে অনেকটাই আতঙ্ক আছে এখানে যেহেতু তার কাটার ঘেরে নেই তো শুনলাম নাকি বাংলাদেশের অনেক জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে হিন্দুদের উপর অনেক অত্যাচার হয়েছে তো এদিকে কোনো তার কাটার ঘেরে নেই জল পেরিয়ে অবশ্যই আসতে পারে কিন্তু বিএসএফ এর এখানে যথেষ্টভাবে পাহারা আছে তাই জন্য আমরা অনেকভাবে শান্তিতে আছি কিন্তু বলা তো যায় না কখন কি হতে পারে হ্যাঁ ইন্ডিয়ার তো ওরা নাকি বললো যে সদরঘাটের কিন্তু সম্পূর্ণ তো বলা যাচ্ছে না শুনলাম নাকি পুলিশের হাতে দেওয়া হয়েছে কিন্তু শুনলাম যে ওরা বিএসএফ এ তারা খেয়ে তো ওরা বাংলাদেশের কি সদরঘাটের সাথে তারা বলতে পারছি না ওরা জঙ্গিও হতে পারে এক মাস ধরে হচ্ছে আমাদের এলাকার নাম বাবুপাড়া এটা যথেষ্ট কামার পাড়া এলাকা আইও কামার আমার নাম পার্থ আতঙ্ক বলতে কি আমরা যেগুলো খবর শুনছি আর কি তা শুনে আমাদের তো একটু আতঙ্ক লাগবেই আর কি না বিএসএফ বেশ সুন্দর পাহারা দেয় আর কি হ্যাঁ বিয়ে সে আমাদের সবসময় পাহারা দেয় আর কি হিলসের ওপারে হ্যাঁ নদীর ওপারে না এখনো পর্যন্ত কোনো আজ পাইনি কারণ আমাদের বিয়ে সে খুব ভালো ডিউটি দেয় আর কি হ্যাঁ মোহানন্দ স্নান করতে গেলে আধার কার্ড না আমাদের বর্তমানে লাগে না ওই সাইডে লাগে যেগুলো তার ঘেরা আছে আর কি হ্যাঁ ওই যে জমা দিতে হয় আবার আসার সময় নিয়ে যেতে হয় আর কি হ্যাঁ

বিএসএফ ভাবে পাহারা দিচ্ছে তার জন্য আমরা কিছুটা নিশ্চিত আছে সম্পূর্ণ নিশ্চিতভাবে নাই বাই চান্স কখন ঢুকে যাবে বলা মুশকিল এই নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যেই আছি তার মধ্যে আমাদের আয়তের চোরের উৎপাদ দপ্তর এখন কেউ বলছে বাংলাদেশের চোর কেউ বলছে সদরঘাটের চোর কিন্তু বিএসএফ আমাদের যথেষ্ট হেল্প করছে এর আহসে আমরা বেঁচে আছে বিএসএফ না থাকতে গেলে আমরা হয়তো এখানে ভাসতে পারতাম না কিন্তু তার কাটা ঘেরার জন্য আমাদের কিন্তু খুব অসুবিধার মধ্যেই আছে আমরা